নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন বছরে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। সকালবেলায় উঠে যে কাজকর্মগুলো আমি করি সেগুলো সব করা হয়ে গেছে। তারপর ঘরটাকে ঝাড় দিয়ে মুছে পুজোটা করে নিলাম, জলখাবারও খাওয়া হয়ে গেছে। কয়েকদিন ধরে মাথায় একটা প্ল্যান ছিল যে একটু বেরোবো ফার্স্ট জানুয়ারিতে, সেই মতনই মানে মাথায় চলছিল, কিন্তু আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছিলো বলে আগের দিন আমি আর কিছু বলিনি। তা সকালবেলা উঠেই উঠেছিও দেরিতে, বললাম যে যাবে একটু বলাগড়ের ওইদিকে। আমি ফেসবুক পেজে দেখেছিলাম একটা গ্রুপে আর কি, বলাগড়ে যে সবুজ দ্বীপ আছে। এর আগের বছরও আমি অনেকবার চেষ্টা করেছিলাম যাওয়ার, কিন্তু আমার হাজব্যান্ডকে রাজি করাতে পারিনি। তাই এবার দেখলাম রাজি হয়ে গেল, গুগলে ম্যাপে দেখে নিল যে আমাদের কল্যাণী থেকে বেশি দূর নয় বলাগড় সবুজ দ্বীপ। এবার সেই মতনই দেখো প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছিলো আর কি, পৌনে একটা একটার কাছাকাছি, ঘড়িটা দেখা হয়নি। আমি রেডি হয়ে নিলাম, ছেলে যাবে না সেজন্য ছেলে দুপুরের খাবারটা রুটি আর একটু তরকারি বানিয়ে ওর জন্য রেখে গেলাম। আমরা মানে সবে বেরোচ্ছি গেট দিয়ে দেখি বৌদিরাও, বৌদি আর বৌদির বোন মানে মিশনে যাচ্ছে, রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে তো সারা বছরই প্রায় অনুষ্ঠান হয় এবং দাদা বৌদি রামকৃষ্ণ মিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের অনেকবার বলে। এবার রবিবার দিনই তো বেশিরভাগ অনুষ্ঠানগুলো হয়, আর আমার না যাওয়া হয় না, যেহেতু ওর বাবা বাড়িতে থাকে, ছেলে বাড়িতে থাকে, রবিবারে একটু কাজও বেশি। তা আজকে কি জানি ঠাকুরের টানেই হয়তো আমরা চলে আসলাম। এবার বৌদিরা মিশনেই আসছিল, তা আমরা বললাম চলো তোমাদের ছেড়ে দিই। তো বৌদি বললো চলো তাহলে মিশনেই চলো, একটু প্রসাদ খেয়ে নেবে। তা নামলাম। আর জানি ফার্স্ট জানুয়ারিতে কল্পতরু উৎসব হয়, কিন্তু কোনোবার আসা হয় না। এবার ঠাকুর টেনেছেন, তাই দেখো আমরা মিশনে আসলাম। আর মিশনে এসে এত ভালো লাগলো দেখে, চারিদিকে দেখো কি সুন্দর করে সাজানো। আর কথা বলতে বলতে বলা হয়নি, আমরা নিচে আছে অডিটোরিয়াম, ওখানে নানান ধরনের অনুষ্ঠানগুলো হয়। অনুষ্ঠান হয়ে গেছে, আবার তিনটের পর থেকে হবে। এরপর আমরা ভোগ নিয়ে নিলাম। ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, তারপরে পায়েস, চাটনি, মিষ্টান্ন হিসাবে বোঁদে ছিল। খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, এতটাই গরম। তা যাই হোক, খাওয়া দাওয়া করলাম। আর অনেক মানুষ দেখো আসেন, এখানটা হচ্ছে রান্নার আয়োজন।
এরপর বৌদির বোন যেহেতু প্রথমবার এসছেন, তা বৌদি বলল যে তাহলে বোনকে একটু চারপাশটা ঘোরায়। আমি বৌদিকেও বললাম যে যাবে বৌদি, চলো একটু সবুজ দ্বীপের ওই দিকটায় যাবো, একটু ঘুরবো। তা বলছে না গো, যেহেতু বৌদির মাও আছেন বাড়িতে, বললো যে না অন্য সময় যাব, তোমরা যাও, আমি একটু বোনকে ঘোরাই। তা সেই মতনই বৌদিরা মিশনে থাকলো, একটু পরে বেরোবে, আর আমি আমার হাজব্যান্ড বেরিয়ে গেলাম। আর রামকৃষ্ণ মিশনে দেখো এমনি তো ভোগের কুপন টুপন কাটতে হয় না, কিন্তু এগুলো নিজেদের মনের ব্যাপার, যে যেহেতু এইসব প্রতিষ্ঠানগুলো খুব ভালো কাজ করেন, যার যার সাধ্যমতো আমার মনে হয় একটু ডোনেশান দেওয়া উচিত। আমিও ডোনেশান দিলাম। দিয়ে দেখো আমরা দুজনে এবার যাচ্ছি। আর আজকে ছেলের বাবা ছেলের জিনিস পরেছে। আমি যে নতুন গেঞ্জিটা কিনেছিলাম ছেলের জন্যে, সেটা ওর বাবা পরেছে এবং ছেলেরই একটা জ্যাকেট পরেছে। কি জানি ওর আজকে নিজের জিনিসের দিকে তাকালোই না, বলছে আজকে আমি ছেলের জিনিস পরবো। পরে ছেলের সামনে ঘুরঘুরও করছিল, ছেলে কিছু বললো না। আমার ছেলের আবার এইসব ব্যাপারে কোনো এ নেই। অনেকবার বলেছিলাম যে চল, বলছে না তোমরা যাও। তা ওর জন্য আবার খাবার বানিয়ে রেখে আসলাম। ভালো কিছু করতে পারিনি তাড়াহুড়ো করে, ভাবলাম খাক, রাত্রে ও যা ভালো খায় সেটা বানিয়ে দেবো। এরপরে যাচ্ছি বলাগড় সবুজ দ্বীপে। এই জায়গাটা হচ্ছে জিরাট। এত ভালো লাগছিল, রাস্তার দুধারে শুধু সর্ষে ফুল। আর এখানে না অনেক বড় বড় নার্সারি আছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ফেরার সময় আমাকে একটু নার্সারিতে দাঁড় করিও। যাওয়ার সময় বলল হ্যাঁ। এবার আসার সময় ও আর দাঁড়াচ্ছে দাঁড়ালো না, বলছে তোমাকে আমি পরে আর একদিন আনবো। আমি যে পরে আবার এতটা রাস্তা আসবো, যদিও আমাদের বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূর নয়। এই দেখো এই রাস্তার দুপাশে এত সুন্দর সর্ষে ফুল, আর আমাকে সেদিন কোথায় নিয়ে গেছিলো বলো? এরকম রাস্তাতেও যদি ঘোরাতো না আমি খুশি হয়ে যেতাম। তবে এটা প্রমাণ হয়ে গেছে বেরসিক কিন্তু আমার হাজব্যান্ড নয়, বেরসিক আমি। কারণ আমাকে ফোন করে অনেকেই বলেছে আমার ভিডিও দেখে যে ওর অত সুন্দর রাস্তায় লং ড্রাইভে নিয়ে গেছিলো, আমি খুশি হইনি। বিশ্বাস করো লং ড্রাইভে আমি খুব একটা খুশি হই না, আমার এরকম জায়গায় আসতে পারলে আমি খুশি হই। এবার যে যেটাতে খুশি হয় বলো, জোর করে কি লং ড্রাইভে কাউকে খুশি করানো যায়? তা যাই হোক চলে আসলাম। দেখো এবার ওই পারে যেতে হবে সবুজ দ্বীপের। ও সবুজ দ্বীপটা তো দ্বীপ, সবুজ দ্বীপ মঙ্গল দ্বীপ। এবার এখানে হচ্ছে দর কষাকষি চলছে, মানে যে যেমন পারছে। আমরা যাওয়ার সাথে সাথে তো এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ছেঁকে ধরছিল, কেউ বলছে দুশো টাকা লাগবে, কেউ বলছে দেড়শো টাকা লাগবে। এবং এই ভদ্রলোক এই নৌকাটাতে ইঞ্জিন আছে। এই দাদা বললেন যে আমি নিয়ে যাচ্ছি আপনাদের দুজনকে, চলুন দুশো টাকা দেবেন। এক কথায় উনি দুশো টাকা বললেন আর কি, যাওয়া আসা মিলিয়ে। তা আমি যখন দেখলাম যে লোকটা অনেস্ট, একটা টাকাও বেশি বললো না, আর পুরো নৌকাটাতে আমরা দুজন যাচ্ছি, কি যে ভালো লাগছিল বিশ্বাস করো। আমার বছরের প্রথম দিন মনে হলো সারা বছরের পাওনা হয়ে গেল। যখন সুন্দরবন বেড়াতে গেছিলাম সেই ফিলিংসটা হচ্ছিল, কিন্তু ওর সুন্দরবনে বোটে অনেক লোকজন ছিল, আর এই ছোট্ট নৌকাটাতে আমরা দুজন আছি, আর যিনি চালাচ্ছেন নৌকাটা ওই দাদা আছেন। মানে সব চাওয়া পাওয়া মনে হচ্ছে এখানেই শেষ, এত ভালো লাগছিল। আর আমি ভাবতেই পারিনি বছরের প্রথম দিনটা আমার এত ভালো যাবে। আমাকে কোনোদিনও আমার হাজব্যান্ড, এই যে বলছি না, ছুটির দিনগুলোতে কোথাও নিয়ে যায় না। ওর একটাই কথা, ঘরে থাকো, ঘরে থাকো, ভালো থাকবে। এই দিনে কেউ বেরোতে নেই, এই দিন সবাই বেরোয়, চারিদিকে লোকজন, মানুষের মানে ভিড়ভাট্টা বেশি। কিন্তু আজকে জানি না, আমি একবার বলাতেই চলে এসেছিলো, জানি না ওর কী মতিভ্রম হয়েছিল বলবো, একবার বলাতেই চলে এসেছিলো, রাজি হয়েছিল এবং বেশ ফিটফাট এসছে। অন্য সময় কিন্তু এত ফিটফাট বেরোয় না, সামনে যা পারবে সেরকমই একটা কিছু পরে নিয়ে হাঁটা দেবে। তারপরে আমি রাগারাগি করি যে তোমার এত জামা কাপড়, এটাই তোমাকে পরতে হবে। কিন্তু আজকে বেছে বেছে নিজেই বেশ সুন্দর জামা কাপড় পরেছে। আমার জায়গায় তোমরা নিজেকে বসাও, কেমন লাগতো বলো, তোমাদের কেমন লাগতো, আর তাহলে আমার কেমন লাগছিল। বিশ্বাস করো মন ভরে গেছিলো, মন প্রাণ আমার ভরে গেছিলো। ওই দেখো সবুজ দ্বীপ, ডান দিকে যে দ্বীপটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে সবুজ দ্বীপ।
আর দেখো চারিদিক থেকে সব নৌকাগুলো যাচ্ছে, ডান দিক দিয়ে পা বাঁ দিক দিয়ে। কেউ মানে সবুজ দ্বীপে পিকনিক করতে যাচ্ছে, কেউ শুধু এদ্বীপ থেকে ওদ্বীপ, মঙ্গলদ্বীপও আছে, এদ্বীপ থেকে ওদ্বীপ ঘুরছে। সত্যি আজকে এই জায়গায় না আসলে আমি অনেক কিছু মিস করতাম। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে চারিদিকটা দেখা যায়। উঠলে বোধহয় ভালোই হতো, কিন্তু আমি উঠিনি। মানে হাঁটুতেও মানে হাঁটুটা তো ঠিক আছে, ভাবলাম অতটা উঁচুতে উঠবো, আমরা আর উঠলাম না। আর এখানে দেখো রান্নাবাড়ি না করে আনলেও কোনো অসুবিধা নেই, হোটেল আছে এবং সুন্দর খাবার ব্যবস্থা, জলখাবার থেকে দুপুরের স্ন্যাক্স থেকে দুপুরের লাঞ্চ থেকে বিকালের চা স্ন্যাক্স অবধি ওরা বললে অর্ডার করলে কর দেবে আর কি। আবার কিছু কিছু মানুষজন আছেন যারা নিজেরাই রান্নাবাড়ি করে এনে সবাই মিলে ঝুলে খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টির মধ্যে, এটা পুরো তালা বন্ধ রয়েছে গেটে। আমি মোবাইলটা ভেতরে করে দেখলাম, এটা কিন্তু অনলাইনে বুকিং করতে হয়। আমার খুব ইচ্ছা আছে, আমার হাজব্যান্ডকে বলেছি যে এখানে দুদিন থাকবো। এরপর আমরা আধা ঘন্টা মতন ঘোরাঘুরি করে আবার চলে আসলাম। যে ভদ্রলোক আমাদের নৌকা করে নামিয়েছিলেন উনি কিন্তু টাকা নেননি, আমাদের কাছে জিজ্ঞাসা করলো কতক্ষণ পরে নাম আসবেন, আমরা বললাম আধা ঘন্টা বাদে আপনি চলে আসবেন। উনি বললেন হ্যাঁ। এবার চল্লিশ মিনিট প্রায় পঞ্চাশ মিনিট হতে চললো, উনি আর আসেন না। আমরা ইচ্ছা করলে কিন্তু অন্য বোটে করে চলে যেতে পারতাম, কিন্তু সেটা তো অন্যায় হতো না। উনি আমাদের বিশ্বাস করে নামিয়ে দিয়েছেন, টাকা নেননি, আবার উনি ফিরিয়ে নিয়ে যাবেন বলে নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে। আর এই চল্লিশ মিনিটের মধ্যে উনি একবারও আসেননি। মানে কি করছে বলো তো, একবার যাত্রী নিয়ে যাচ্ছে, আবার এখান থেকে নিয়ে যাচ্ছে, সারাদিন এটাই করছে, যা দুটো পয়সা হয়। এবার ইচ্ছা করলে অনেকেই বলছিল ফিরে যেতে, অনেক নৌকাতেই আমরা ফিরে যেতে পারতাম, কিন্তু সেটা তো এই মানুষটার সঙ্গে অন্যায় হতো। তা উনি কিন্তু উনি পরে যখন আমাদের নিতে আসলেন উনি বললেন যে শ্যাওলাতে ওনার ইঞ্জিন পুরো চাকা আটকে গিয়ে যাই হোক একটু সমস্যা হয়েছিল বলে। তাই আমি বললাম দাদা আমরা কিন্তু আপনার জন্যই বসে আছি, আপনি কিন্তু টাকা নেননি। তা যাই হোক, মানুষের বিশ্বাসের দামটা তো এভাবেই দিতে হয় না। তারপরে দেখো এখানেও রয়েছে সর্ষে ফুল, কি ভালো লাগছিল।
আর যেহেতু আমরা চল্লিশ মিনিট প্রায় বসেছিলাম, তার আগে তো আধা ঘন্টা ঘোরাঘুরিই করলাম, আর যেহেতু ছেলেকে নিয়ে যাইনি, আমরা ভেবেছি আধা ঘন্টা ঘুরলেই হয়ে যাবে। তা ওই চল্লিশ মিনিটটা আমাদের একটু নষ্টই হয়েছে, ওখানে বসেছিলাম। যাই হোক, কিছু করার নেই, সব সময় হাতে সময় গুনে সব জায়গায় বেড়ানো যায় না, এটাও ঠিক। ওই দেখো, ওটাও একটা হোটেল, থাকার ব্যবস্থা আছে যারা এসে থাকতে চায়। আমি মঙ্গলদ্বীপ দুবার গেছি, কিন্তু সবুজদ্বীপ নাম শুনেছি, এই প্রথম আসলাম। আর সত্যি এসে আমার মন ভরে গেল। হয়তো কথাটা অনেকবার বললাম, আমি বলি না, আমি ছোট ছোট জিনিসে ভীষণ খুশি থাকি। তা এরকম ছোট ছোট মানে ইচ্ছাগুলো পূরণ হলে না আমার মনে হয় সব কিছু পাওয়া হয়ে গেল। এরপর আমরা বেরিয়ে পড়লাম। আর লোকাল ওখানে একটা দোকানে বেশ মুড়ি বিক্রি হচ্ছিল, তারপর হাতে বানানো সন্দেশ বিক্রি হচ্ছিল। তা সেখান থেকে মুড়িটাও হাতে ভাজা ছিল বলে এক কিলো মুড়ি নিলাম, সন্দেশ নিলাম। নিয়ে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম ফেরার সময় কিন্তু সর্ষে ফুলের ছবি তুলব। তা যাই হোক, আমি ভয় আর বলছিলাম না যে দেরি হয়ে গেলে সন্ধে হয়ে যাবে, হয়তো বকাবকি করবে। দেখলাম নিজেই বলছে, বলছে সানসেট হওয়ার আগেই আর কি, এই মুহূর্তটা আর কি সানসেট হবে হবে, এই সময়টা ছবি খুব ভালো আসে। নিজেই মানে রাস্তার ধারেই সর্ষে ক্ষেত দেখে বেশ সুন্দর করে দাঁড় করালো এবং আমার অনেক ছবি টবিও তুলে দিয়েছে। কেউ নেই দেখো আশেপাশে, একটা ছেলে আর একটা মেয়ে ছিল। তা যাই হোক, ওদের তোলা হয়ে গেছিলো বলে ওরা চলে গেল। আমার আফসোস হচ্ছিল যদি ওখানে চল্লিশ মিনিট সময় নষ্ট না হতো তাহলে পাশে আরও সুন্দর সিম ক্ষেত, কপি ক্ষেত, ওল ক্ষেত, ওই সব জায়গাগুলো আমি একটু ঘুরে বেড়াতে পারতাম। তা যাই হোক, যা পেলাম বছরের প্রথম দিন অনেক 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 আমার মন প্রাণ ভরে গেছে। আর ফুল পেয়েছি, মাথায় দেবো না তা কি হয়, দেখো মাথাতেও একটু সর্ষে ফুল গুঁজে নিয়েছিলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, অলরেডি অনেকটা বড় হয়েছে, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাকি দিনগুলো বছরের তোমাদের সবার খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। টাটা।